নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to our Nandi family. সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিলাম আলু ভাজি আর রুটি দিয়ে। এবার দুপুরে রান্নাবাড়া করব। আজকে দুপুরে রান্না করব বেগুন ভাজি আর ডিম। আমার খুবই পছন্দের ডিমের ঝোল। এবার আমি ডিম বেগুনটা ভেজে নিচ্ছি। আজকে অবশ্য আপনাদেরকে বারান্দায় নিয়ে যাইনি, রান্না শেষ করে তারপরে দেখি আসলে আজকে একটু তাড়া ছিল, এজন্য আমিও খুব কম গিয়েছি বারান্দায়। অবশ্য ঘুম থেকে উঠে বারান্দায় না গেলে আমার সকালটাই শুরু হয় না। এবার বেগুন ভাজাটা হয়ে গেছে, আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি ডিমগুলো মেখে রেখেছি, এবার ভেজে নিচ্ছি। ডিমের ঝোল আমার খুবই পছন্দ। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আসলে ডিম রান্নায় পেঁয়াজ বাটাটা দিলে খেতে দারুণ লাগে। পেঁয়াজ কুচি যতই দেই কিন্তু পেঁয়াজ বাটা দিলে এর টেস্টটা অন্যরকম আসে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ পেঁয়াজ বাটাটাই অনেকটাই ছিটকায়, এজন্য লবণটা দিলে একটু কম ছিটে। এবার জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, অল্প রসুন বাটা আর অল্প আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম আমি হাফ চামচ। আসলে বাটা মশলায় পেঁয়াজ বাটা দিয়ে ডিম রান্না খুবই ভালো লাগে। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি অন্য একটি কড়াইতে, কারণ আলুটা ভাজার কথা আমার মনে ছিল না। নুন হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আমি দিয়ে দিলাম মশলার সাথে কষানোর জন্য। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া, কারণ আমি আমার বাচ্চার জন্য একটু ঝাল ছাড়া রেখে তারপর আমি মরিচ গুঁড়াটা আর একটু দেব। অবশ্য হালকা একটু ঝাল খাওয়া ভালো বাচ্চাদের, এজন্য আমি খুবই সামান্য মরিচ গুঁড়া দিয়ে বাচ্চার জন্য আগে একটু মশলা কষানো উঠিয়ে রাখলাম। এবার আমি মরিচ গুঁড়াটা দিলাম। আসলে ডিম রান্নায় আমি একটু মরিচ গুঁড়াটা দিই, কারণ আমার ডিমের ঝোলটা খুবই পছন্দ, আর ডিমের ঝোল ঝাল হলে একটু খেতে ভালো লাগে। এবার আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব ঝোল। যতটা দরকার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢেকে আমি রান্নাটা করে নেব। মাঝে মাঝে ডিম খেতে কার কার ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার ঝোলটা উতল এসে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিলাম। আমি চারটে ডিম দিলাম, আর একটি ডিম আমি বাচ্চার জন্য রান্না করে নেব ঝাল ছাড়া। মশলা আমি যে উঠিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে। এবার আমি দিয়ে দিলাম আর একটু লবণ আর কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো আমি একটু ডলে ডলে খাবো। আর আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে বন্ধুরা। এবার আমি বাচ্চার জন্য ঝোলটা রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা সুন্দর আসছে আর খেতেও দারুণ হয়েছিল। এবার আমি চলে আসলাম বারান্দায়। আসলে আমার কামিনী ফুল গাছে অনেক ফুল ধরেছে, আর রাতের বেলা এই ফুলে গন্ধে আমার বেডরুম মমো করে। দারুণ লাগে এই গাছগুলো আর এই ফুলগুলো। আমি এই ফুলগুলো আর গাছগুলো না দেখলে আসলে ভালো থাকি না। বাড়িতে গেলেও আমার মনে হয় যে আমার গাছগুলো হয়তো কেমন আছে। এবার এখানেও আমি এই ফুল গাছগুলো অবশ্য লাগাইনি, একা একাই হয়েছে। অনেক ফুল ধরে, সাদা গোলাপি দুইটাই আছে। আর মানি প্ল্যান্ট গাছের কথা আর কি বলবো, আমার সারা বারান্দা জুড়ে মানি প্ল্যান্ট গাছ। এই গাছগুলোকে আমি ভীষণ ভালোবাসি। প্রতিদিন একবার করে জল দেই, মাঝে মাঝে দুইবারও দিতে হয়। এবার আমার মেয়ে নাচ করছে।
मेरे रोम रोम में तू है, तेरी चूड़ियों की खनखन से मेरी सदाएं आती है, ये दूरियां हमेशा ही नजदीकियां बुलाती है, ओ पिया।
আসলে মেয়ে নাচ করতে খুব পছন্দ করে, গান গাইতেও ভীষণ পছন্দ করে, তবে একা একাই এগুলো মোবাইল দেখে সে শিখেছে। এবার আমি রাতের বেলায় মুগ ডাল ভেজে নিচ্ছি। আসলে অনেকগুলো মুগ ডাল নিয়ে এসেছে, কিন্তু এগুলো এভাবে রাখলে, রোদে দিয়ে রাখলেও তেমন একটা ভালো থাকে না, একটার গায়ে আর একটা লেগে যায়। এজন্য আমি মুগ ডালগুলো অল্প অল্প করে কড়াইতে দিয়ে হালকা জালে ভেজে নিচ্ছি। আর এভাবে রেখে দিলে, তারপর বয়ামে ভরে রেখে দিলে এই মুগ ডালটা নষ্ট হয় না, অনেক দিন ঘরে থাকে। এবার শুতে যাওয়ার আগে আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি আমার কামিনী ফুল গাছ। আর এই ফুল গাছের ফুলগুলো দেখতে এতটাই ভালো লাগছে, কি বলবো বন্ধুরা, এজন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাবার আগ পর্যন্ত আমি যে কতবার এই বারান্দায় যাই।
আজ এ পর্যন্তই, শুভরাত্রি সবাই।